আমার এক খালাতো বোনের মেয়ে হয়েছে। আমার খালা আমারে মোবাইল করে বললো, বাজান তোমার খালাতো বোনের একটা মেয়ে হয়েছে, একটা নাম রাখো তো। আমি তখন বললাম, খালা মেয়েটার নাম রাখেন হাসিনা। যেই খুশি হাসিনা। আমার খালার এই তুই আলেম না তালেম? আমি কইলাম, আমার মধ্যে জালেমের কি দেখলেন? হাসিনার নাম রাখতে বলিস, হাসিনা কোনো মানুষ করে? আমি তখন কান ধরে তওবা করলাম, এই বাংলাদেশে 2100 বছরে কোনো মেয়ের নাম কেউ হাসিনা রাখবে না। জোরে কোন কথা ঠিক কি না? এখান থেকে প্রমাণ হলো, আল্লাহর জন্য যারা জীবন দেয় তারা মরে না, বরং যারা ফাঁসির জালেম জীবিত থাকতেই তারা মরে যায়। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা বলেন, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন লা ইলাহা। শুধু জবানে বললে হবে না, যুদ্ধের সময় অনেক হিন্দুরাও লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে। এই যে আমার চাচা আছে, ও চাচা, যুদ্ধের সময় হিন্দুরা কলমা পড়েনি? যেরকম পড়ে নাই। আমার এলাকার এক হিন্দু বলেছে, বাবা মুসলমানের কলমার দাম আছে। আমি বললাম, আপনি হিন্দু হয়ে কলমার দাম কেমনে বুঝলেন? বলে আর্মির সামনে যখন, পাক আর্মির সামনে যখন পড়তাম তখনই বলতাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তা আর্মিরা বলতো বিলকুল ঠিক হয়, ঠিক হয়। শুধু মুখে কলমা জারি রাখার কারণে আর্মির গুলি থেকে বাইসা গেছি। আমি বললাম, দাদা মুখে শুধু কলমা রাখার কারণে আর্মির গুলি থেকে বাইসেন, এই কলমা যদি কলিজার মধ্যে জায়গা দিতেন জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাঁচায় দিত। এখন বলেন, মুখের কলেমা আমরা কোথায় রাখবো? যারা বলতেছেন না তারা কিন্তু মরার সময় খুব বিপদে পড়বেন। মরার সময় বলবে, বড় ছেলে বলবে, ওই যে আমার পুকুরের খবর কি, পত্তন ঠিক মতো হয়েছে? তিনতলা করবার চাইছিলাম, দোতলা হলো, আর একতলা কবে হবে? এরকম গল্প করতে করতেই জীবন কবচ হবে। আর যারা কলিজার মধ্যে ইমানের জায়গা দিবে, মৃত্যুর সময় দুনিয়ার কোনো খেয়াল থাকবে না, তার জবানের মধ্যে শুধু কলেমা উচ্চারণ হবে। জোরে কোন কথা ঠিক? আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মৃত্যুর সময় কলেমার জিকির করতে করতে যদি মারা যায়, শুধু কলেমার জিকির জবানে জারি রাখার কারণে আল্লাহ তার জীবনের সব পাপকে মাফ করে দেয়। তাহলে আমরা মরার সময় কলেমা কি জবানে জারি রাখতে চাই? তাহলে তাজদিদ বিল জানান, কলিজার মধ্যে কলেমার জায়গা দেওয়া লাগবে। কলিজার মধ্যে যদি ইমানের জায়গা হয়, ওই মানুষটা দুনিয়ার কোনো বাতিলকে ভয় করবে না, ভয় করবে কাকে? যার প্রমাণ দিয়েছে আবু সাইদ।
আবু সাইদের নাম শুনছেন? এই ইউনূস সরকারকে আমি অনুরোধ করি, এই সরকার যত উপদেষ্টা বানাচ্ছে আমাদের রাজশাহী রংপুর বিভাগের একটাও নাই। জোরে কোন কথা ঠিক কিনা? অথচ এই 24 সালের স্বাধীনতার প্রথম যিনি জীবন দিয়েছেন তিনি হলেন আমাদের রংপুর বিভাগের ছেলে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন পর্যন্ত রাজশাহী বিভাগ রংপুর বিভাগের মধ্যে কোন উপদেষ্টা আছে? এই ইউনূসের মধ্যেও ভোট ঢুকেছে। ইও বেশি দিন থাকবার পারবি না যদি ছাত্র একবার খেপা দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? এই শালা নাট্যকার, এক নাট্যকারও উপদেষ্টা বানাচ্ছে শালা লুচ্চাকে। কথা বলেন না কেন? ওর নাম কি? নাম ভালো ফারুকি। শালা স্টান জানজারকে পছন্দ করে, মেয়ে মরদ একসাথে থাকারে পছন্দ করে। মেয়ে মানুষ পুরুষ হবে, পুরুষ নারী হবে। আর এইরকম মানুষরে 92 হোক মুসলমানের দেশ উপদেষ্টা বানানো, বাংলার মুসলমান এটা সহ্য করবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা মনে করতেছেন আমি ওয়াজ খালি আপনাকে এই চরকানাই করতেছি, এই যে ক্যামেরাগুলো খাড়া আছে, আপনারা বিরক্ত হচ্ছেন। এই ক্যামেরার মাধ্যমে প্রায় 200 কোটি মুসলমানের কাছে আমার ওয়াজ পৌঁছে যাচ্ছে। আমি যে কথা বলতেছি এই কথা ইউনূসের কানেও যাবে, ইউনূসের কানেও কথা যাবে। আপনারা একটু হাঁ করেন। নাম ভালো, নাম ভালো, মোহাম্মদ ইউনূস, দুটা নবীর নাম। এখন কয় নবী? মোহাম্মদ কার নবী? আমাদের নবী। আর ইউনূস আলাইহিস সালামের গল্প তো মেহের আলী ভাই করেই গেল। জোরে কোন কথা ঠিক কি না? কি নাম রে মোহাম্মদ ইউনূস। এক সাংবাদিক হাসিনাকে বলছিল, এই বিপদের মধ্যে পড়ে কোন দোয়া পড়তেছেন? হাসিনার নাম লেয় না, কারণ যে দোয়ার নাম লিবি তাই অক্তাগিয়া দিয়া ক্ষমতা বসে আছে। জোরে কোন কথা ঠিক কি না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাসদিক বিল জানান, কলিজার মধ্যে ঈমান যখন কোনো মুসলমান জায়গা দিবে, ওই মুসলমান আল্লাহর জন্য জীবন দিতে কখনো পরোয়া করবে না। দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে। জোরে বলেন কার মঞ্চে? রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে। আপনারা বলেন তো বাংলাদেশের ইসলামী আন্দোলনের নেতারা ফাঁসির মঞ্চে যায়নি? এ যেরকম যায় নাই? বিনা অপরাধে কোরআনের পাখিকে 13 বছর জেলখানায় বন্দি রেখেছে। জেলখানার মধ্যে যখন মরণ হচ্ছে না, তখন জেলখানা থেকে বের করে হাসপাতালে গিয়ে তাকে হত্যা করা হয়েছে। জোরে কোন কথা ঠিক না? যাদেরকে হত্যা করা হয়েছে তাদের পিছনে খুঁজে দেখেন কোনো দোষ নেই, বিনা দোষে তাদেরকে ফাঁসিতে নিয়ে যাওয়া হয়েছে। উকিল সামনে গিয়ে বলে, রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি যদি আপনাকে মাফ করে তাহলে ফাঁসি হবে না। আল্লাহর বান্দা হাসে আর বলে, আমার হায়াতে তিনজন রাষ্ট্রপতিকে ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, জিল্লুর রহমান। যারা ক্ষমতা থাকতে মরে, কোন মুসলমান বাঁচার জন্য তাদের কাছে দরখাস্ত লেখে না। ধরে কোন কথা ঠিক কিনা?
উকিল বলতেছে তাহলে আপনার ফাঁসি হবে। তাসদিক বিল জেনানের বান্দা বলতেছে ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না। উকিল বলে ফাঁসি হবে মৃত্যু হবে না, এটা কেমন কথা? এইটা হলো আবু সাঈদ, আসলে জীবন দিয়েছে কিন্তু মরেনি। আমার এক চাচাতো ভাইয়ের ছেলে হয়েছে, আমার কয় ভাইজান আপনি আলেম মানুষ, একটা ভালো নাম থন তো। আমি বললাম তোমার ছেলের নাম রাখো আবু সাঈদ। আমার ভাই সেই খুশি, কি চাকরি আবু সাঈদ জীবন দিয়ে চলে গেল, আর আমার বেটার নাম আজ থেকে হুজুর আবু সাঈদ একবার করলো, নামটাও রাখছে আবু সাঈদ। আপনারা বলেন তো আবু সাঈদ কি মরছে? কতক্ষণ মরছে? ঢাকায় যাবেন, একটা রোডের নাম হলো আবু সাঈদ, শহীদ আবু সাঈদ রোড। আপনি নওগাঁ জেলায় ঢুকবেন, গোল চত্বরে লেখা আছে আবু সাঈদ চত্বর। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি চাপায় যাবেন, আবু সাঈদ আমবাগানের নাম। তার মানে বোঝা গেল আবু সাঈদ মরে নাই। আমার এক খালা তো বোনের মেয়ে হয়েছে, আমার খালা আমারে মোবাইল করে বললো, বাজান তোমার খালাতো বোনের একটা মেয়ে হয়েছে, একটা নাম রাখো তো। আমি তখন বললাম খালা মেয়েটার নাম রাখেন হাসিনা। যেই খুশি হাসিনা। আমার খালা রাখ, এই তুই আলেম না পালেন। আমি কইলাম আমার মধ্যে জালেমের কি দেখলেন? হাসিনার নাম রাখতে বলিস, হাসিনা কোনো মানুষ করে? আমি তখন কান ধরে তওবা করলাম, এই বাংলাদেশে 2100 বছরে কোনো মেয়ের নাম কেউ হাসিনা রাখবে না। ধরে কোন কথা ঠিক কি না? এখান থেকে প্রমাণ হলো আল্লাহর জন্য যারা জীবন দেয় তারা মরে না, বরং যারা ফ্যাসিস্ট জালেম জীবিত থাকতেই তারা মরে যায়। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা বলেন তো গোটা বাংলাদেশে ইয়াজিদ নামে কোনো লোক আছে? কিন্তু হোসাইন কি বুঝলেন? তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ইমানের জায়গা দিলে ওই ব্যক্তিটা দুনিয়ার কোনো শক্তির কাছে পরোয়া করবে না, একমাত্র আল্লাহর কাছেই সে ধর্ণা দিবে। এরপরে আল্লাহ রাসূল বললেন আমল বিল আরকান, ইমান অনুযায়ী আমল করা লাগবে। আপনার বলেন তো ইমানকে রক্ষা করতে গেলে যে আমলটা আমাদেরকে করাই লাগবে সেই আমলের নাম কি? ছোট বাচ্চারা আবার চিল্লায় না কেরে? কি এতক্ষণ না তোর আগেই কথা বলিস। ইমানকে রক্ষা করতে গেলে যে আমল না করলে ইমানই থাকবে না, সে আমলের নাম হলো নামাজ। ধরে বলেন নাম কি? লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আবদি ওয়াল কুফুরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। আপনারা মসজিদ সুন্দর করে বানাবেন কিন্তু মুসল্লি তৈরি করবেন না। হাসিনা এরকম 560টা মসজিদ বানা দিছে, কোনো লাভ হয়নি। জোরে কোন কথা ঠিক কি না? আমি নওগাঁর বদলগাছিতে ওয়াজ করতেছিলাম, তো এমপি ছিল সেলিম সাহেব, তখন আমাকে বলল, হুজুর আপনি খালি আমাদের বিরুদ্ধে কন, আমাদের প্রধানমন্ত্রী 560টা মসজিদ বানিয়ে দিল, সেই কথা কি আপনার মুখত আসে না?
আমি তখন বললাম, এমপি সাহেব, 560টা না 5 লক্ষ মসজিদ যদি প্রধানমন্ত্রী বানায় একটা সোয়াবও পাবে না। সেলিম তো চোখ খালি এরকম লাল করলো, কিরে 5 লক্ষ মসজিদ বানালেও একটা সওয়াব নাই, এগুলো একটা সওয়াবও পাবে না। কারণ প্রধানমন্ত্রী ক্ষমতার চেয়ারে পাইয়া খালি মসজিদ বানাবে, নামাজ কায়েমের বিল যদি পাশ না করে আল্লাহ ঘাড় ধরে জাহান্নামে ফেলে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? তোমাকে মসজিদ ঘন ঘন কে বানাবার কইছে? একই পাড়ার 4টে মসজিদ লাগবে কেন? এক কাতার মুসল্লি হয় না। মসজিদ বানানোর আগে মুসল্লি তৈরি করা লাগবে। জোরে কোন কথা কন না কেন? সব বুড়া থোড়া ভাঙ্গা চুরা সামনে কাতার যায়, একটা যুবকও মসজিদ নাই। ঠিক ঠিক। ইমানকে রক্ষা করতে গেলে 1 নম্বর নেক আমলের নাম কি? আরো জোরে।